BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা, পোস্ত তো অনেক ধরনের খেয়েছেন, ঝিঙে পোস্ত, ঢ্যাঁড়স পোস্ত, পটল পোস্ত, নানান ধরনের শাক দিয়েও পোস্ত খাওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার, দেখে মনে হচ্ছে না, চিনতে পারছেন না না, এটা হচ্ছে কচি লাউ। কচি লাউ আমি ভেতরে শাঁসটাকে ফেলে দিয়েছি, দানাটা যেটা দানা হয় ফেলে দিয়েছি। কচি লাউ দিয়ে পোস্ত করে দেখাবো। কেটে নিয়েছি, একই মাপে কেটে নিয়েছি, কিউব করে ছোট ছোট। কাঁচা লঙ্কা, টমেটো, পোস্ত আমি নিয়েছি এখানে 5 চামচ পোস্ত, 3টে শুকনো লঙ্কা, আর দেবো বড়ি। লাউ আর আলু বড়ি দিয়ে পোস্তর ঝোল। চলুন শুরু করা যাক ঠিক যেভাবে খাই। রেসিপিটি শুরু করার আগে বলবো, লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হচ্ছে, একটু আঁচ হবে, হয়তো একটু আঁচ শোনা দেবে। পাশেই অক্সরা ফ্ল্যাট, ফ্ল্যাটে কি কাজ হচ্ছে একটু আওয়াজ হয়তো শোনা দেবে। প্রথমেই আমার কড়াটা গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেলটা দেবো, পরিমাণ মতো না, বড়ি ভাজার মতন তেল দেবো। এখন বড়ি ভাজার মতন তেল দিচ্ছি, দিয়ে দিয়েছি। তেলটা গরম হবে, গরম হয়ে গেছে তেলটা। এবার আমি কি করব, বড়িটা দিয়ে ভেজে নেব। ঠিক আছে, বড়িটা দিয়ে আমি ভেজে নেব। মিনিমাম 1.5-2 মিনিট একটু ভাজা, 1.5 মিনিট, 1 মিনিট কি 1.5 মিনিট লাগে হয়তো, বেশি সময় লাগে না। আর সবসময় সময়ের ঠিক মানে বলা যায় না কত সময় নিয়ে ভাজাটা করা যায়, ঠিক আছে। বড়িগুলো আমি ভেজে নিয়েছি, বড়িগুলো আমি তুলে নিচ্ছি। আবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, একটু ফ্লেভারের জন্য, যাতে একটু সুন্দর ফ্লেভার আসে। দিয়ে দিলাম, একটু করে ফাটিয়ে দিয়েছি। দিয়ে দেবো জিরে, দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভেজে নেব, কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো লাউ, আলু, সব একসঙ্গে, লাউ আলু একসঙ্গে ভেজে নেব। দেখেন বন্ধুরা, সব দিয়ে দিয়েছি।
সব আনাজ দিয়ে দিয়েছি। এইবার এটাকে কি করব, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আশা করি লাগবে না, যদি লাগে পরে দিয়ে দেবো। এবার এটাকে আমি দিয়ে মিডিয়াম গ্যাসে এটাকে আমি ভাজতেই থাকবো, ভাজতেই থাকবো, ঠিক আছে? মিডিয়াম গ্যাসে, হাই করে দেবেন না, লো করে দেবেন না, মিডিয়াম গ্যাসে। মিডিয়ামে থেকে যদি আরেকটু লো করে দেওয়া যায় সেটাও করে দেবেন। দিয়ে এটাকে সুন্দর করে ভাজবেন। আর ভাজার মধ্যে একটু হলুদ দিয়ে দেবেন, যাতে সুন্দর ভাজাটা দেখতেও সুন্দর হয় আর ভাজাটা ভালোও লাগে। দিয়ে দিলাম অল্প করে, দিয়ে এইভাবে ভাজবেন। তো বন্ধুরা দেখছেন আমি কীভাবে রান্নাটা করছি। একটা কথা সবসময় মাথায় রাখবেন যে এই যে ভাজাটা হচ্ছে না, এই যে আপনারা তেলে ফেলে ভাজাটা করছেন, এই ভাজার মধ্যে যেন একদম 80% কুক হয়ে যায়, 80% কি 90% কুক হয়ে যায়, সেইভাবে আপনারা মানে রান্নাটা করবেন। তো এখানে আমি তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়ে যায় সেই জন্য আমি এখানে একটু চাপা দিলাম। চাপা দিয়ে দিয়ে রান্নাটা আমি করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কি করে ভেজে নিয়েছি, একদম দেখেন আমি দেখাচ্ছি পারফেক্টভাবে সব কিছু আমার সিদ্ধ হয়ে গেছে। এই দেখেন একদম টুকরো হয়ে আছে, সব কিছু আমার সিদ্ধই হয়ে গেছে। তো এখানে আমি একদম ফুটন্ত জল করে নিয়েছি। এরপর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে 1 মিনিট একটু ভেজে নেব। রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন এই রেসিপি আপনাদের কেমন লাগছে। তো বন্ধুরা ভেজে নিয়েছি। এরপর কি করব, এখানে ওই যে টমেটো আছে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর দিয়ে দেবো এখানে পোস্ত বাটা, পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো। দেখেন বন্ধুরা দিয়ে দিলাম পোস্তর জলটা, আমি বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এরপর কি করবো, এটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব মিনিট 3 ধরে, 3 মিনিট ধরে আমি কষিয়ে বলতে 2 মিনিট যাই লাগুক একটু কষিয়ে নেব, ঠিক আছে। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। আর আপনাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো বন্ধুরা কষিয়ে নিয়েছি। এরপর কি দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন যে বড়ি ছাড়া এইভাবে আপনারা গায়ে গায়ে খেতে মানে খাবেন, এইভাবে কষা খাবেন আর কি, মানে কোনো রস খাবেন না, এই শুধু নামিয়ে নেবেন, ঠিক আছে? এরকমই নামিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কি করব, এই যে বড়ি দিয়ে যে ঝোলটা আমি করব না, বড়িতে তো জল টেনে নেবে, ওই জন্য আমি জলটা দিয়ে দিলাম পরিমাণ মতন, একদম ফুটন্ত জল, ঠিক আছে? ফুটন্ত জল দিয়ে দিলাম। যেরকম ঝোল খাবেন, ঝোল খেলে খাবেন, নাহলে ওইভাবে যেভাবে বললাম কষা, ওটাও ভালো লাগবে, খুব ভালো লাগবে। একটু ঘি দিয়ে খেলে না জমে যাবে পুরো। তা পুরো জলটাই দিয়ে দিলাম, যে বড়ি আবার জল টানবে, বড়ি জল টেনে নেবে। একটু ফুটে উঠলে নুনটা আমি চেক করে নেব, নুন লাগবে, দিয়ে দেবো আমি পরিমাণ মতন লবণ। লবণটাকে দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে চিনি, 1 চামচ চিনি দিলাম, ঠিক আছে? দিয়ে এটাকে ফুটতে দেবো। ঝোলটা আমার ফুটে উঠেছে। এরপর দিয়ে দেবো বড়ি। লঙ্কাগুলো একটু তুলে রেখেছি বন্ধুরা, লঙ্কাগুলো দিলে সবুজটা থাকে না, সবুজ সবুজ ভাবটা থাকে না, কেমন যেন গলে গলে নরম নরম হয়ে যায়। লঙ্কাগুলো আমি একটু উঠিয়ে রেখেছি। এবার এটাকে আমি 5 মিনিট ফোটাবো, 5 মিনিট। তো বন্ধুরা আমার 5 মিনিট হয়ে গেছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। ব্যাস হয়ে গেছে।